দেশের আবাসন খাতে সবচেয়ে বড় আয়োজন Rehab Fair শুরু হয়েছে, আর 5 দিনের এই মেলা চলবে শুক্রবার পর্যন্ত। স্টল রয়েছে 220টি। নির্মাণ সামগ্রী, আর্থিক প্রতিষ্ঠানও অংশ নিয়েছে এবং ব্যবসায়ীরা এবার ভালো ব্যবসার আশা করছেন। বলছেন, বেলা গড়ানোর সাথে সাথে ভিড়ও বাড়বে। আর রিহ্যাব জানিয়েছে, ক্রেতাদের সাথে সেতুবন্ধন তৈরিতে মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অর্থনৈতিক অগ্রগতির সাথে নাগরিকদের ফ্ল্যাটে থাকার আগ্রহ বাড়ছে, আর এই স্বপ্ন পূরণেই রিহ্যাব কাজ করছে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ক্রেতা দর্শনার্থীরা মেলায় প্রবেশ করতে পারবেন। মেলায় দুই ধরনের টিকিট আছে, একটি সিঙ্গেল এন্ট্রি, অপরটি মাল্টিপল এন্ট্রি। সিঙ্গেল এন্ট্রির টিকিটের দাম 50 টাকা, মাল্টিপল এন্ট্রি 100 টাকা। আর মাল্টিপল এন্ট্রি টিকিট দিয়ে একজন দর্শনার্থী মেলায় 5 বার প্রবেশ করতে পারবেন।
মধ্যবিত্ত যারা, তারা ব্যাংক লোনের মাধ্যমে মিড লেভেলের বিলো 1 করোড়ের ফ্ল্যাট বা এরকম 1.5 কোটির মধ্যে চাচ্ছে। কারণ আবাসন একটা মানুষের ড্রিম, সেই ড্রিমটা কিভাবে সে স্বয়ংসম্পূর্ণ করবে এটাই তার বড় কথা।
ওনারা আসলে অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, আপনার একটু রিজনেবল প্রাইস চাচ্ছেন আর কি।
আমরা এ পর্যায়ে যাচ্ছি রাজধানীর বিআইসিসি মিলনায়তনে। আমাদের সহকর্মী রিমন রহমান এই মেলার বিষয়ে খোঁজ খবর রাখছেন। রিমন, আনুষ্ঠানিকভাবেই তো শুরু হয়েছে কাল এই মেলা, এখন সাড়া কেমন দেখছেন এবং শুক্রবারই তো শেষ হবার কথা রয়েছে।
মোটামুটি গতকাল বিকেলে কিন্তু মানুষের ব্যাপক আগ্রহ ছিল এবং দর্শনার্থীদের এবং ক্রেতাদের ভিড় ছিল বেশি। এবং আজ সকাল থেকে কিন্তু আমি এখানে রয়েছি এবং দেখছি যে আবাসন খাতের সবচেয়ে যে বড় আয়োজন রিহ্যাব ফেয়ারে কিন্তু দর্শনার্থীরা আসছেন এবং ক্রেতারাও আসছেন। তারা মূলত এখন যে কাজটি সেটি হচ্ছে তারা যাচাই বাছাই করছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের স্টলে যাচ্ছেন, প্যাভিলিয়নে যাচ্ছেন এবং দেখছেন যে আসলে তুলনামূলক কিছুটা সাশ্রয়ী মূল্যে কম টাকায় কি ফ্ল্যাট পাওয়া যায় বা প্লট নেওয়া যায় সে বিষয়টি কিন্তু এখানে দেখছেন। যেহেতু একটি অর্থনৈতিক মন্দা বা একটা সংকট চলছে, সেই সংকটের মধ্যে মানুষের হাতে টাকা পয়সাও একটু কম রয়েছে, যে কারণে এখানে যারা আয়োজক রয়েছেন তারা আমাদেরকে বললেন যে কিছুটা কম দাম, অর্থাৎ 80 থেকে 1 কোটি টাকার মধ্যেই কিন্তু ফ্ল্যাটের চাহিদা বেশি দেখা যাচ্ছে। এবং তারা বলছেন যে কিছুটা কম দামে একটু সাশ্রয়ী মূল্যে কিভাবে ফ্ল্যাট পাওয়া যায় তার দিকে কিন্তু মানুষের ব্যাপক আগ্রহ। এবং তারা বলছেন যে 70-80 এমন ক্রেতাও কিন্তু আছে যারা এই দামে কিন্তু চাচ্ছেন ফ্ল্যাট। অর্থাৎ রাজধানীর মধ্যে একটু ভালো স্বস্তিতে থাকার জন্য যে আবাসনের ব্যবস্থা, তাতে কিন্তু ব্যাপক আগ্রহ রয়েছে মানুষের। এবং সেক্ষেত্রে কিন্তু যেহেতু রাজধানীতে সাধারণ মানুষের বা জনগণের চাপ বাড়ছে, তাই আবাসনটাও নিশ্চিত করতে চায়। এর মধ্যে যারা আয়োজক রয়েছেন তারা বলছেন যে আসলে আরও যেহেতু 2-3 দিন রয়েছে মেলার, সেহেতু মানুষের আগ্রহ যেমন বাড়ছে, পাশাপাশি হচ্ছে ক্রেতারা আসবেন বলে তারা ধারণা করছেন। ক্রেতাদের সঙ্গে কথা হচ্ছে, তারা বলছেন যে আসলে কম টাকায় কিভাবে ফ্ল্যাট পাওয়া যায় এবং ব্যাংকের সাথে একটু সংযুক্ত করা হয়েছে, ব্যাংক লোন কিভাবে পাওয়া যায় তার সাথে একটি সমন্বয় করে কিভাবে ফ্ল্যাট কেনা যায় সেদিকে তারা ঝুঁকছেন বেশি। বৃষ্টি,
আপনি বেশ বিস্তারিত করে জানাচ্ছিলেন, ধন্যবাদ রিমন।